আসসালামু আলাইকুম, welcome বন্ধুরা, Muskan beauty tips আপনাদেরকে স্বাগত। বন্ধুরা, বিভিন্ন কারণে আমাদের চুল পড়ে যায়, চুল লম্বা হয় না, চুলের গোড়া মজবুত থাকে না। এজন্য আমরা বিভিন্ন তেল বা প্রসাধনী ব্যবহার করলেও আমাদের মাথার ত্বকের কিন্তু কোনো পরিবর্তন হয় না। আজ আমি ঘরোয়া উপায়ে এমন একটি প্যাক তৈরি করে দেখাবো যে প্যাকটি মাত্র সাত দিন ব্যবহার করলেই আপনাদের চুল পড়ার সমস্যা বন্ধ হয়ে যাবে এবং চুল হবে অধিক লম্বা।
ভিডিওটি শুরু করার পূর্বে আপনারা যারা এখনো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, আমার সাথে থাকতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন এবং চ্যানেলের পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন, যাতে আমার চ্যানেলের সকল নতুন ভিডিও নোটিফিকেশন সবার আগে পেতে পারেন।
এই প্যাকটি তৈরি করার জন্য আমার প্রধান যে উপকরণটি দরকার সেটি হচ্ছে নারকেল তেল। আমি এখানে তিন টেবিল চামচ পরিমাণ নারকেল তেল নিয়ে নিচ্ছি। আপনারা আপনাদের চুলের প্রয়োজন অনুযায়ী নারকেল তেলের পরিমাণটা বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন। নারকেল তেল আমাদের মাথার ত্বককে নারিশ করতে সাহায্য করে, মাথার ত্বকের রুক্ষতাকে দূর করে দিয়ে চুলকে গোড়া থেকে মজবুত ও শক্ত করতে এই নারকেল তেল সব থেকে উপকারী। বাজার থেকে আপনারা নামি দামি ব্র্যান্ডের বিভিন্ন তেল কিনে এনে ব্যবহার করলেও তা কিন্তু এই নারকেল তেলের মতো উপকার দেয় না। এরপর এর মধ্যে দিয়ে দিতে হবে দুই টেবিল চামচ পরিমাণ ফ্রেশ অ্যালোভেরা জেল। আমি এখানে অ্যালোভেরা পাতাকে টুকরা করে কেটে নিয়ে অ্যালোভেরা জেলকে ব্লেন্ড করে অ্যালোভেরা জেল তৈরি করেছি। বন্ধুরা, এরপর এর মধ্যে দিয়ে দিতে হবে এক টেবিল চামচ পরিমাণ লেবুর রস। লেবুতে রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন সি এবং সাইট, যা আমাদের চুলের জন্য অনেকটা উপকারী। লেবুর রস দেওয়ার পর এই মিশ্রণটিকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। সবশেষে এর মধ্যে অ্যাড করতে হবে ই ক্যাপ। আমি এখানে সবুজ রঙের ই ক্যাপ ব্যবহার আমি এখানে দুইটি ই ক্যাপ ব্যবহার করব। ই ক্যাপের মধ্যে এমন কিছু উপাদান থাকে যা আমাদের মাথার চুলের ভিতরে গিয়ে মাথার ত্বককে নারিশ করে এবং ভেতর থেকে আমাদের চুলকে মজবুত শক্ত করে লম্বা করতে সাহায্য করে। আপনারা আপনাদের চুলের প্রয়োজন অনুযায়ী ক্যাপের পরিমাণটা বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন। ই কাপ দেওয়ার পর এই মিশ্রণটিকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এই মিশ্রণটি যখন তৈরি হয়ে যাবে তখন এই মিশ্রণটিকে একটি পাশে রেখে দিবেন এবং আপনাদের মাথার চুলগুলোকে ভালো মানের একটি শ্যাম্পু দিয়ে পরিষ্কার করে নেবেন। এবং চুলগুলো যখন শুকিয়ে যাবে তখন এই প্যাকটি আপনাদের হাতে এভাবে লাগিয়ে নিয়ে আপনাদের চুলের গোড়া দিয়ে এভাবে মাসাজ করতে হবে। সম্পূর্ণ চুলের গোড়ায় বেশি করে এভাবে এই প্যাকটি দিয়ে মাসাজ করে সম্পূর্ণ চুলে লাগিয়ে রেখে দিতে হবে তিন থেকে চার ঘন্টা চুলগুলো শুকিয়ে যাওয়ার জন্য। চুলগুলো যখন শুকিয়ে যাবে তখন পুনরায় আরেকটি শ্যাম্পু দিয়ে মাথার চুলগুলোকে পরিষ্কার করে নেবেন। এই প্যাকটি আপনারা একবার তৈরি করে দুই থেকে তিনবার ব্যবহার করতে পারেন। সপ্তাহে যদি আপনারা দুই থেকে তিনবার এবং মাসে আট থেকে দশ বার এই প্যাকটি অ্যাপ্লাই করতে পারেন, তাহলে ইনশাল্লাহ আপনাদের চুল পড়ার সমস্যা তো বন্ধ হবে এবং চুল হবে অধিক লম্বা। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক দিবেন, আপনার বন্ধুদের সাথে শেয়ার করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। চ্যানেলের পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন যাতে আমার চ্যানেলের সকল নতুন ভিডিওর নোটিফিকেশন সবার আগে পেতে পারেন। ধন্যবাদ।